কেন ঝুঁকি নিয়েই খেলানো হলো মুশফিক ও ইমরুলকে? বাংলাদেশের ওয়ানডে এবং t20 অধিনায়ক মাশরাফি একটা কথা বারবার বলে থাকেন, দিন শেষে ক্রিকেট শুধুমাত্র একটি খেলা। তাই ক্রিকেট একটি জাতির জীবনের সবকিছু হতে পারে না। এই কথাটা একসঙ্গে ব্যক্তি জীবনেও কি প্রযোজ্য নয়? নিউজিল্যান্ডে সফরের শুরু থেকে চোটে জর্জরিত বাংলাদেশ দল। হ্যামস্ট্রিং ইনজুরি থেকে পুরোপুরি সুস্থ না হয়ে অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে টেস্ট খেলতে নামলেন mushfikur rahim. প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে খেলেছিলেন ১৫৯ রানের ঝলমলে এক ইনিংস। সেই ইনিংস খেলতে গিয়ে আবারও আঙ্গুলে চোট পেয়েছেন তিনি। ব্যথা নিয়েই ব্যাট চালিয়ে গেছেন, কিন্তু পরের দিন ফিল্ডিংয়ে নামতে পারেননি। পঞ্চম দিনে বাংলাদেশের ব্যাটিং দশে আবারও মাঠে নামতে হয় তাকে। তারপরের ঘটনা তো ইতিমধ্যে সবাই জেনে গেছেন। অ্যাম্বুলেন্সে করে মাঠ ছাড়তে হয়েছে মুশফিককে। তবে ভালো খবর হলো গুরুতর কিছু ঘটেনি। এবারের নিউজিল্যান্ড সফরে শুধু মুশফিকই এ নিয়ে তৃতীয়বার চোটে পড়লেন। হার না মানা স্বভাবের আরও একজন ক্রিকেটার হলেন imrul kayes. চলতি সফরে এই নিয়ে দ্বিতীয়বার চোটে পড়লেন তিনি। মুশফিকের অনুপস্থিতিতে গ্লাভস হাতে উইকেটের পেছনে দাঁড়াতে হয় তাকে। টানা ১৫০ ওভার অসাধারণ কিপিং করেন ইমরুল। ৫টি ক্যাচ নিয়ে গড়েন বিশ্ব রেকর্ড। কিন্তু দ্বিতীয় ইনিংসে তামিমের আহ্বানে এক অপ্রয়োজনীয় শর্ট রান নিতে গিয়ে আবারও ইনজুরিতে পড়েন তিনি। আজ পঞ্চম দিনে খোঁড়াতে খোঁড়াতে ব্যাট হাতে মাঠে নামেন তিনি, কিন্তু সঙ্গী পাননি। কিউইদের দ্বিতীয় ইনিংস কিপিং করেন sabbir rahman. কিন্তু কেনই বা এতটা ঝুঁকি নিয়ে খেলতে হলো তাদের? দুজনেই দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান। সামনে গোটা ক্যারিয়ার পড়ে আছে। এ দুজনকে এভাবে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া মানতে পারছেন না অনেক ক্রিকেট প্রেমীরা। চোট ক্রিকেটের একটি অঙ্গ। দলের দু একজন চোট পেলে বাকিদের তখন দায়িত্ব নিতে হয়, কিন্তু দায়িত্ব নেওয়ার লোক কোথায় বাংলাদেশে? প্রথম ইনিংসে ডাবল সেঞ্চুরিয়ান সাকিব যেমন দৃষ্টিকটুভাবে ডাক মেরেছেন, তেমনি হাফ সেঞ্চুরি করে নিজের দায় সেরে দৃষ্টিকটুভাবেই বিদায় নিয়েছেন sabbir rahman. ক্রিজে তখনও অসহায় দাঁড়িয়েছিলেন imrul kayes.